ঘটনা একটা মনে করছে কইতাম, হ্যাঁ সবই কইছে না, পিছের মানুষ কি কইছে না? ঘটনা কইবার আগে দা, তার আগে দা আমি আইনের হাতে একটা কথা রাহাম, আবদার রাহাম, আমার একটা আফিত্তি রাখবাম, কেলা কেলা মানতেন না আতন দিই মাশাআল্লাহ, আইনারা মানতেন না।
মানতেন না, আপনারা মানতেন না, আমরা মানবাম।
এই যে আমি কইছি কেলা কেলা মানতেন না আতুরান কি একটা নামাজ লাগছে, মানে পেঁয়াজ হইছে কি জানুন, আমি তো এটা কইছি না, আমি কি এটা কইছি যে মানবান কইছি? এই যে তারা স্টেজের মধ্যে বলেছি, পিছে তারা পিছে যারা কইছে তারাও শুনছে, আমি কইছি মানতেন না গেলা কেলা আতুরে আছে, মানে একটা পেঁচ আছে না। বর্তমান মুসলমানরা না জুসের মধ্যে আছে, হুশের মধ্যে নাই। কথা কোন ঠিক কিনা? বর্তমান মুসলমানরা জুসের খেলা তার ইমান নষ্ট করে দিতেছে। বর্তমান মুসলমানরা জুসের খেলা কুম্বালা কারে পূজা করতেছে কোনো কিছু দেখতেছে না। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না নাই? তে ওহন আমি মানে আনার একটা যে আবদার দ্বারা করতেছিলাম, এই আবদার দাওয়ান মান মান গেলা গেলা আতুরেন দিকে, মানে তাও কয়েকজনে আতুরাইছে না, আমার মানতো না, কেলা কেলা মান বান, আমি কইছিলাম মান বান আতুরান শুভে মান বান ইনশাআল্লাহ। যারা নাকি পিজদা খাড়ে রয়েছেন আমার আবদার এটাই, যারা নাকি পিজদা খাড়ে রয়েছেন তারা সামনে আয়া পড়ুন, আর যারা পিজদা বইছেন সামনে আয়া পড়ুন, তাহলে আমার আলোচনা করার একটা জোর উঠবো। মান বান তো সবে লেগে আগে কই রয়েছেন, আয়া পড়ুন সবে, পিছে থেকে সামনে আয়া পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতে করতে আমরা সবাই সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলা ওগো আল্লাহ, তোমাকে আমি না দেখিলাম, হাবিব কেউ দেখিলাম না, তোমাকে আমি না দেখিলাম, হাবিব কেউ দেখিলাম না। আরবেরি নয় নাই মিশরে, ইরাক ইরান নয় নাই ভারতে, সারা আসমান জমিনে নবী মোস্তফা, মুস্তফা কান্দারি পার উপরে নবী মোস্তফা। ও বাবারা, আর বেশি সময় নয়, অল্প সময় তোমাদের কাছে আমি একটি কথা বলতে চাই। ও বাবারা, আমি যেই কথাগুলা বলতেছি সেই কথাগুলা কোনো ছোট নয়, সেই কথাগুলা হয়েছে কালামুল্লাহ শরীফ থেকে। বাবারা, আজকে তোমাদেরকে আমি একটি ঘটনা শোনাইব বলছিলাম, তার আগে তোমাদেরকে আমি একটি কথা বলতে চাইতেছি। যতই ঘটনা বলি, যতই কিন্তু কিচ্ছা কাহিনী বলি, আমার মেইন মকসুদ হয়েছে কোরআনের তরজমা করা, কোরআনের জ্ঞান তোমাদেরকে শোনানো। ও বাবারা, ও যুবক, যারা নাকি এখন পর্যন্ত, আমি এতক্ষণ পর্যন্ত ডাকার পরেও তোমরা আমার ডাকার মধ্যে সাড়া দিলা না, স্টেজের মধ্যে, প্যান্ডেলের মধ্যে তোমরা আসলা না, তোমরা এখন পর্যন্ত নষ্ট নারীর পিছনে ঘুরতেছো। একটি কথা আজকে এই মাহফিলের মধ্যে শুনিয়া নাও, যেই নর্তকী শয়তানের জন্য তুমি তোমার জীবনটা বরবাদ করতেছো, আজকে কোরআনের মাহফিলটাকে ছেড়ে দিয়েছো। আমি তোমাদেরকে সমস্ত মানুষের সম্মুখে বলি, এই নর্তকী শয়তানটা একদিন তোমাকে এরকম কাঁদাবে, এরকম কাঁদাবে, যেই কাঁদা তুমি আর হয়তো জীবনেও কাঁদো নাই। জোরে বলুন, ঠিক কিনা? আচ্ছা, অখন যে ঘটনাটা কইবার চাইছিলাম, মনে আছে কি ঘটনাটা? ঘটনা হুনবার লাগি সামনে আইছুন, ঘটনা কই হালাই, হ্যাঁ? আমরার বর্তমান মুসলমানে, মানে, এই যে কইছিলাম যে হুশের মধ্যে নাই, জুশের মধ্যে আছে, আর জুশের মধ্যে ইমান নষ্ট করে ফেলতেছে। আর আমরা মুসলমানও বর্তমান এরকম ইমান নষ্ট করতেছে, মানে, এই কুম্বালা কোনটা মানুন লাগে, অখন যদি দেখতেছে, এনো আমার এটা মানলে লস হইব, এটা মানতেছে না, এটা বাদ দিতেছে। আর এনো দেখতেছে যে এটা আমার মানলে লাভ হইব, এটা মানতেছে। তার কারণ আবারই এরকম মাইন্ডা এরা ফেস হইরা জায়গা। এক বেড়া আছিল, বেড়ায় এই কোরআনের মধ্যে আল্লাহ আও সুলুসাত ওয়ার রুবু, পাঁচটা, চারটা পর্যন্ত বিয়া করা জায়েজ দিছে আল্লাহ, দিছে না নাই? চারটা পর্যন্ত বিয়া করা জায়েজ দিছে। তে এক বেড়া বিয়া করছে চারটা, কয়টা? কয়টা? চারটা বিয়া করছে। ঘটনাটা আমি শুরু করে দিছি। চারটা বিয়া করছে। চারটা বিয়া করার পরে দা বেড়ার কিন্তু পকেটে আর বাজারে মিল নাই। গেছে বাজার করবার লাগিয়া, তখন এক পরিয়ালের বাজার আর চার পরিয়ালের বাজার একটু বেশ কম হইব না নাই? চার পরিয়ালের সদাইও লাগবো বেশি, খরচাও লাগবো বেশি। গেছে বাজারও বাজার করবার লাগিয়া, বাজার করবার লাগিয়া যে বালা গেছে, গিয়া হেরা পকেটের মধ্যে হাত দে আর বাজারের মধ্যে দেখে যায় না, মনা তো ভরতো না। তারপরে দা বাড়ির মধ্যে আয়া পড়ছে, বাড়ির মধ্যে আয়া হাইরা বুদ্ধি বানাইতেছে যে কি করুন যাইব, তো চারটা বউ রাখুন যাইতেছে না, তেল একটা একটা রেখে হাইরা বিক্রি কমান লাগতেছে। হ্যাঁ কি করছে? হ্যাঁ কি করছে? একটা খেলা পাচ্ছে যে এই চারটা থেকে একটা এক হেরা তিনটারে কিবা খেদান যা। তারপরে দা খেলাটা কি পাচ্ছে যে সব বিবিরে ডাক দিয়েছে, ডাক দিয়ে হেরা কইছে, কইতে হ ও আমার তো পকেটে আর বাজারে গিয়ে মিল পড়তেছে না, তখন আমি একজনের রাহাম যে আমার একটা প্রশ্নর উত্তর দিবার পাইবো হেরে আমি রাখপাম, আর যে প্রশ্নের উত্তর দিবার পাইতো না হেরে আমি কি করাম, খেদায়া দেন। কি করবো, কি করবো, খেদায়া দিব কইতাছে। তারপরে তো সবকে ডাক দিয়েছে, কইছে প্রশ্ন হলো কনি দি খেলা কইতার বা এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রে হাত? কি কইছে? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রে হাত? মাশাআল্লাহ, এক বিড়ি উঠে হারিয়া সবচেয়ে থেকে বড় বিড়ি যেটা এটা ফার্স্টে কই হইছে 20 রে হাত। কয় রে হাত? 20 রে হাত। আচ্ছা, মাঝে কইতাছে তো তুমি কয় রে হাত? 2 নম্বর বিড়ি যেটা এটা কইতাছে 17 রে হাত। কয় রে হাত? 17 রে হাত। 17 রে হাত তো ঠিকই আছে। বাদে পরে আরেকটা দিয়েছে, তুমি কোন কয় রে হাত? হেডা কইতাছে ক ইয়া 16 রে হাত। কয় রে হাত? 16 রে হাত। আরেকটা গেছে তুমি কোন কয় রে হাত? ক 12 রে হাত। কয় রে হাত? ক 12 রে হাত। আচ্ছা, মাঝে পরে দা ওখান হে যে প্রশ্ন করছে হে নিজেই জানে না পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রে হাত ফরজ, হে নিজেই কি জানে না পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রে হাত ফরজ। আচ্ছা, তারপরে দা ওখান এটা তো মেল তো নামার লাগবো, এটা ওখান ফয়সালা নামার লাগবো। ফয়সালা নামাবে লাগে গেছে মসজিদের মধ্যে ইমাম সাহেবের বগল। কই গেছে? কই গেছে? কোন আরাম করে না ইমাম সাহেব না, কেউ চা পানির তেরস লাগছে তো রাও সাও করুন যে, আর যদি পানি সানি খাবার বললো তাহলে ভাই পানি সানি খায়া লুন, তাও রাও করুন যে। তে গেছে ইমাম সাহেবের বগল, ইমাম সাহেবের বগল গিয়ে কইতাছে হুজুর বিচার একটা লইছি। কি বিচার? বিয়া তো সাইডটা কইরা আলছি, আমার সুবিধা মতো মাইনা হেরা ভাবছিলাম বিয়া সাইডটা কইরা হেরা চলাই আলবাম, কিন্তু আমার পকেটে আর বাজারে গিয়ে হেরা মিল পড়তেছে না। তে এখন কি করবার চাও? যে এখন আমার বউ একটা রেখে ব্যক্তি রেখা দেবার চাই, তে এখন ব্যক্তি রেখা দেবার চাও বাদে এখন কি করুন লাগে? তো তার একটা পরীক্ষা পাচ্ছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রে হাত ফরজ? বাদে একজনে উত্তর দিল 20 রেখাত, আরেকজনে উত্তর দিল 17 রেখাত, আরেকজনে উত্তর দিল এই 16 রেহাত, আরেকজন উত্তর দিল 12 রেহাত। এরকম চারজনের চারটা বিভিন্ন ধরনের উত্তর হয়ে গেছে। কারণ কি করুন যা। আচ্ছা, তে পরে দাবাতে ইমাম সাহেব কইতাছে ও ফার্স্টে বিটির দিকে কইতাছে আন্নে কি লিখে কইলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 20 রেহাত কইনি দেখি। হ্যাঁ, ফার্স্টেরটা, হ্যাঁ শর্ট করে ফার্স্টেরটা দিকে গেল, আন্নে কি লিখে কইলেন 20 রেহাত কইনি? বাদে কইতাছে ও 20 রেহাত আমি কইছি আমার লগের বাড়ির মধ্যে একবার একবার নামাজ কাজা হয়ে গেছে গা, ভেতরের 3 রাকাত ফরজ গিয়া ওয়াজিব লাগায়া হাইরিয়া আমি হিসাব করে হাইরা কইছি 20 রাকাত। ইমাম সাহেব কইতাছে প্রশ্ন তো ঠিকই, উত্তর তো ঠিকই হয়ে গেছে গা। এন্দ হচ্ছে 17 রেহাত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, আর ইন্দো হচ্ছে গিয়া হাইরিয়া এই 3 রেখা 20 রেখা হয়ে গেছে গা। বাদে জিগাইতাছে কো আন্নে কি লিখে কইলেন 17 রেহাত? কইতাছে কো আমি 17 রেহাত কইছি তার কারণ হইছে এই 17 রেখাত কইছি তার কারণ হইছে ইয়ার এমনি তো পাঁচ ওয়াক্ত মাঝে 70 রেখাটি ফরজ। তারপরে দিকে যাচ্ছে আন্য কে লিখে কইলেন এটা 16 হাত কইছে না, সরি ভুল হইছে আমার, এটা কইছে আন্যের 15 হাত, কয় হাত? 15 হাত কইছে, 16 হাত কইছে। আন্য কে লিখে কইলেন 15 হাত, মানে কইতাছে আমি জুম্মার দিনের কথা কইছি, জুম্মার দিন কয় হাত ফরজ? 15 হাত। মানে হেটার দিকে কইতাছে 4 নম্বরটা আন্য 10 হাত কে লিখে কইলেন, কইতাছে মুসাফিরের লাগিয়া। কার লাগিয়া? মুসাফিরের লাগে। কারণ মুসাফির যা ভালো মানুষ হয়ে যায় এগুলো তো নামাজ ফরজ নামাজ আধা আধা করে পড়ে না নাই, 4 হাতের জায়গার মধ্যে 2 হাত পড়ে না নাই। এবার তো বেড়া পড়ে গেছে গেছে বহুত 4 লইয়া হেরে বাদে আবার বাড়িতে আইছে। আমরা মুসলমান বর্তমান নিজের সুবিধা মতো খালি ইসলাম নারে লইবার চাইতেছে, কিন্তু নিজের সুবিধা মতো লইয়া গেলে যেরকম পেঁচো কইরা যাইতেছে গা। এই জন্য সর্বশেষ আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই, আমার সময় এখানেই শেষ। ও যুবক ও মুরব্বী বাবারা, আজকে তোমাদের কাছে আমি একটি অনুরোধ করব, যতই কিছু হয়ে যাক দুনিয়ার মধ্যে সমস্ত কিছুর মধ্যে আমি মাথা ঝুঁকাবো না, একমাত্র মাথা ঝুঁকাইব কুরআন আর হাদিসের সম্মুখে। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, এতটা মানুষ আওয়াজ কম, জোরে বলুন ঠিক কিনা? একমাত্র আমরা মানবো কি কুরআন আর কি হাদিস। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করো। যারা যুবক আছো তারাও তওবা করো, যারা মুরব্বী আছে তারাও তওবা করি। ইনশাআল্লাহ আগামীতে কোনোদিন সময় লইয়া হ্যাঁ লম্বা সময় লইয়া আলোচনা করবাম। আজকে যেহেতু আপনাদের কাছে মেহমান হিসাবে আইছি অল্প সময়ের জন্য, আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন, আর খাস করে আমরা সবই চেষ্টা করবো যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে আদায় করবার, আর যুবক যারা আছে তারা সবাই চেষ্টা করবো কুরআনটারে ভালো করে শিখবার লাগে চেষ্টা করবো ইনশাআল্লাহ। খেলা খেলা করতাম না ইনশাআল্লাহ, খেলা খেলা করতাম না, আতুড়াই করবাম তো ইনশাআল্লাহ সবাই, ইনশাআল্লাহ সবাই করবা। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলা আমরারে কোয়া থেকে হুনা থেকে বিশেষ আমল করবার লাগি তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।